পাঠ ২৩। বর্ণ শিখি। ট ঠ ড ঢ মূর্ধন্য। শুনি ও বলি। ট টতে টব, টব ভরা ফুল গাছে। ঠ ঠতে ঠোঙ্গা, ঠোঙ্গা ভরা মুড়ি আছে। ঢ ঢতে ঢাব, ডাব আনি ঝুড়ি ভরে। ঢ ঢতে ডাক, ঢাক বাজে জোরে জোরে। মূর্ধন্য মূর্ধন্যতে লবণ, লবণ দিলে বাড়বে স্বাদ, বেশি দিলে খাবার বাদ। ছবি দেখে শব্দ বলি। ট টতে টমেটো, ঠ ঠতে ঠোঁট, ড ডতে ডিম, ঢ ঢতে ঢাল, মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ। শুনি ও বলি। ট টতে টমেটো, টমেটো খেতে খুব মজা। ঠ ঠতে ঠোঁট, টিয়া পাখির ঠোঁট লাল। ড ডতে ডিম, পাখি ডিম পাড়ে। ডহ ডহতে ডাল, তলোয়ার ঝনঝনিয়ে বাজে। মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ, হরিণ দেখতে খুব সুন্দর। তাহলে আমরা এই পাঠ থেকে কি শিখতে পারলাম? চলো আমরা পড়ি। ট ঠ ড ঢ মূর্ধন্য। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।